নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমলকি তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, সর্দি কাশি কিংবা বদহজম উধাও হয়ে যাবে। বানানোর পদ্ধতি খুবই সহজ। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কাঁচা আমলকি। এখানে আমার পাঁচশো গ্রাম মতো আমলকি রয়েছে। তবে এখানে যতটা সম্ভব সতেজ আমলকি ব্যবহার করতে হবে। আমলকিগুলো ভালো করে জলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে অল্প পরিমাণ জল আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে একটা চালুনি এইভাবে আমি বসিয়ে দিলাম। এবার আমলকিগুলো আমি কিন্তু সেদ্ধ করে নেব। তবে বন্ধুরা, আমলকি সবসময় কোনো রকম জলে না দিয়ে সেদ্ধ করার চেষ্টা করবেন। জলে দিয়ে সেদ্ধ করলে কিন্তু আমলকিগুলো সহজে কালো হয়ে যায়। এবার দেখুন, মিনিট তিনেক সেদ্ধ করার পর কালারটা কত সুন্দরভাবে পরিবর্তন হয়ে গেছে। এবার হাত দিয়ে আমি একটু চেপে দেখব। দেখুন কত সহজেই কিন্তু এটা ভেঙে যাচ্ছে। তাহলে বুঝতে পারবেন যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ওটাকে নামিয়ে নিলাম। এখানে ব্যবহার করছি তিন রকম মশলা, জিরে, মৌরি এবং ধনে এক চামচ করে নিয়েছি। আজকের এই রেসিপিটাতে এই মশলাগুলোই আমি ব্যবহার করব। শুকনো খোলা এটাকে হালকা করে আমি ভেজে নিচ্ছি, তবে খুব বেশি ভাজবো না। আমার এখানে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। নামিয়ে শুকনো অবস্থায় খুব ভালো করে গুঁড়ো করে নিলাম। এবার আমলকিগুলোও ঠান্ডা হয়ে গেছে, ভেতর থেকে বীজগুলো বের করে নেব। এইভাবে হাত দিয়ে ছাড়ালে কিন্তু খুব সহজে ভেতর থেকে বীজটা বেরিয়ে আসবে। বন্ধুরা, এটা ঠান্ডা হলেই করবেন, গরম থাকতে থাকতে করলে কিন্তু ছেঁকা লাগতে পারে। তাই এখানে আমি ঠান্ডা করে নিয়ে এটা বের করে নিচ্ছি। এভাবে ধীরে ধীরে আমার সমস্ত বীজগুলো বের করে নেওয়া হয়ে গেছে। এবার এই ছাড়ানো আমলকিগুলো আমি একটি মিক্সারের জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তবে এরকম অবস্থায় দিয়েও আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চিনি। এখানে আমি দুশো গ্রাম মতো চিনি ব্যবহার করেছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, চিনিটা খুব ভালো করে গুলে যাওয়ার জন্য। তবে খুব বেশি পরিমাণে জল ব্যবহার করলে কিন্তু সময়টা একটু বেশিক্ষণই লাগবে। চিনিটা আমার গলতে শুরু করে দিয়েছে আর অনেকটা গলেও গেছে। এভাবে ততক্ষণ পর্যন্ত চিনিটা নাড়াবো যতক্ষণ না এটা সম্পূর্ণ গলে যায়। এবার এর মধ্যে পেস্ট করে রাখা আমলকিটা দিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন পেস্টটা কত সুন্দর মসৃণ হয়েছে। এইভাবে মসৃণ করেই কিন্তু পেস্ট করে নিতে হবে। এভাবে ধীরে ধীরে নাড়ালে কিন্তু আমলকি থেকে জল ছাড়তে শুরু করবে, তাই প্রথমেই অল্প পরিমাণ জল দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। দিয়ে এইভাবে ধীরে ধীরে নাড়াতে থাকবো।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন খুব স্মুথ হয়ে গেছে। এবার ধীরে ধীরে এটাকে শক্ত করে নিয়ে আসতে হবে। বন্ধুরা, খুবই সহজ রেসিপি, নতুনরাও এটা খুব সহজে বানাতে পারবে আর একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম বিট লবণ। তবে সাধারণ লবণও ব্যবহার করতে পারেন। বিট লবণের একটা সুন্দর গন্ধের জন্য আমি এখানে বিট লবণ ব্যবহার করেছি। তাছাড়া বিট লবণ আমাদের শরীরের পক্ষেও উপকারী। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এর কালারটা আস্তে আস্তে কিন্তু লাল হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গ্রেট করা আদা। এবার আগে থেকে ভেজে রাখা মশলার গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। সমস্ত উপকরণগুলো কিন্তু আমাদের শরীরের পক্ষের জন্য খুবই উপকারী, তাই ছোট থেকে বড় এটা সবসময়ের জন্য খেতে পারেন। সর্দি কাশি খুব সহজে কিন্তু নিরাময় হতে পারে। দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে আর একদম প্রস্তুত হয়ে গেছে আমলকির এই আচার। বন্ধুরা, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও।